আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটি নিয়ে আমি গতকালকে আপনাদেরকে একটি ভিডিও দিয়েছিলাম, যেখানে এই ভিডিওতে আমরা ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটি নিয়ে একদম ডিটেলস আলোচনা করা হয়েছে। এই পদে আবেদন করতে হলে আপনার কী কী কোয়ালিফিকেশনের প্রয়োজন পড়বে, আপনার হাইট, ওয়েট এবং আপনার ওজন কত থেকে কত থাকতে হবে, আবেদনের শুরু কবে শেষ কবে, A to Z বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকেই পজিটিভ কমেন্ট করেছেন এবং অনেকেই নেগেটিভ কমেন্ট করেছেন। তো যারা পজিটিভ কমেন্ট করেছেন আমি আশা করি তারা জেনে বুঝে তারপর কমেন্টগুলো করেছেন, বাট যারা নেগেটিভ কমেন্ট করেছেন দেখতেই পাচ্ছেন এখানে এক ভাই কমেন্ট করেছেন এগুলো ভুয়া নিয়োগ ভাই, কারণ তাদের কোনো অফিসিয়াল সাইটে নাই। তো আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি, bdjobs হচ্ছে একটি ট্রাস্টেড অর্গানাইজেশন যেখানে বাংলাদেশের সবচেয়ে বড় বড় কোম্পানিগুলো জব পোস্ট করে থাকে। তো আপনি যদি আপনার স্মার্টফোন, কম্পিউটার অথবা ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকেই আপনি জাস্ট বিডি জবসে এসে সার্চ বারে গিয়ে ইউএস বাংলা এয়ারলাইন্স লিখে সার্চ করেন এবং আপনি যদি স্ক্রল ডাউন করে একটু নিচে আসেন তাহলে দেখতে পাবেন security assistant US Bangla Airlines application deadline দেওয়া আছে 19 জুলাই 2025। এই সার্কুলারটি সম্পূর্ণ পেয়ে যাবেন। তবুও যদি আপনার মনে হয় যে না এই সার্কুলারটি ভুয়া বা এই সার্কুলারের কোনো অস্তিত্ব নেই, তাহলে আপনি জাস্ট চলে আসবেন ফেসবুকে। ফেসবুকে এসে সার্চ বারে গিয়ে লিখবেন ইউএসবিএ কেরিয়ার। আপনি জাস্ট এখান থেকে ইউএস বাংলা এয়ারলাইন্সের কেরিয়ার পেজটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনি যদি একটু স্ক্রল ডাউন করেন তাহলেই এখানে দেখতে পাবেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট পদে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তির সম্পূর্ণ ডিটেলস। এখানে এই সার্কুলারের সম্পূর্ণ ডিটেলস বাংলাতে দেওয়া আছে এবং Application Link দেওয়া আছে। এখন আপনি যদি ইউএস বাংলা এয়ারলাইন্সের অফিসিয়াল পেজ থেকে Application Link দেখতে পাচ্ছেন, আবেদন করার লিঙ্ক, এই লিঙ্কের উপর ক্লিক করেন তাহলে আপনাকে জাস্ট বিডি জবসের এই পেজে নিয়ে চলে আসবে। অর্থাৎ আপনাকে আপনার অ্যাপ্লিকেশন কিন্তু বিডি জবস থেকেই সাবমিট করতে হবে। আপনি সার্কুলার যেখানেই দেখেন না কেন আপনাকে জাস্ট অ্যাপ্লিকেশনটা করতে হবে বিডি জবস থেকে। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সের সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের মেইন জব পোস্টটা বিডি জবসের মাধ্যমে করা হয়েছে। দেন এখান থেকে মূলত বিভিন্ন জায়গায় শেয়ার করা হয়েছে। তো এখন আপনি যদি এই পদে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে এখান থেকে আপনাকে বিডি জবসে একটি প্রোফাইল সাজাতে হবে এবং আপনাকে আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে হবে। তো এই প্রসেসটা আজকের এই ভিডিওতে আমরা একদম সহজে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো তার পূর্বে আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলে কোনো প্রকার ফেক বা আনঅথেন্টিক কোনো job circular নিয়ে আলোচনা করা হয় না। শুধুমাত্র আমাদের এই চ্যানেলে এভিয়েশন রিলেটেড এয়ারপোর্টের যাবতীয় unique job circular, application process এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়। যদি আপনি এয়ারপোর্টের যাবতীয় ইউনিক job circular পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। তো এখন এই পদে আবেদন করার জন্য আপনাকে জাস্ট যে কাজটি করতে হবে, আপনি চলে যাবেন গুগল ক্রোমে। আপনি এই মুহূর্তে যে ডিভাইসটি ব্যবহার করে আমাদের এই ভিডিওটা দেখছেন সেটা হতে পারে স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপ। যে ডিভাইসটি দিয়েই আমাদের এই ভিডিওটি দেখছেন ওই ডিভাইসটির জাস্ট গুগল ক্রোমে গিয়ে বিডি জবস লিখলেই দেখতে পারবেন বিডি জবসের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট নিচে শো করবে। আপনি জাস্ট এখান থেকে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইটটি বেছে নেবেন। দেন এই কর্নারে দেখতেই পাচ্ছেন sign in or create account. আর আপনি যদি স্মার্টফোন থেকে এই কাজটি করতে চান, আর আপনি যদি স্মার্টফোন থেকে আপনার বিডি জবস প্রোফাইলটি ক্রিয়েট করতে চান বা স্মার্টফোন থেকে আপনি আপনার আবেদন সাবমিট করতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, আপনি স্মার্টফোন থেকে দুইটি ওয়েতে আপনি বিডি জবস প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন এবং আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। প্রথমত আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, দেন এখান থেকে জাস্ট বিডি জবসের অ্যাপস রয়েছে, আপনি চাইলে কিন্তু বিডি জবসের অ্যাপস ডাউনলোড করে সেখান থেকেও একদম সহজেই আপনি একটি প্রোফাইল ক্রিয়েট করে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিডি জবসের অ্যাপস। এই অ্যাপসটি আমার অলরেডি ইনস্টল করা রয়েছে। তো আপনি চাইলে এই অ্যাপসের মাধ্যমেও আপনি আপনার যাবতীয় কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আর সেকেন্ড স্টেপ হচ্ছে গুগল ক্রোম। আপনি জাস্ট আপনার গুগল ক্রোমে চলে যাবেন, সার্চ বারে গিয়ে বিডি জবস লিখে সার্চ করবেন। বিডি জবস লিখলেই দেখতে পাবেন বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট আপনার সামনে শো করবে। আপনি জাস্ট সেখান থেকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন এই হচ্ছে বিডি জবসের অফিসিয়াল ওয়েবসাইট, যেটা এই মুহূর্তে ডেস্কটপ মোডে রয়েছে, যার জন্য একদম ছোট আকারে দেখাচ্ছে। তো এই সেম প্রসেস আমি এখন ডেস্কটপ ভার্সনে দেখাবো, যার ফলে আপনাদেরকে একটু বড় বা সুন্দরভাবে বোঝাতে পারবো। তার জন্য আমি স্মার্টফোন স্কিপ করে ডেস্কটপ থেকে দেখাচ্ছি। তো যেখানে ছিলাম sign in or create account, এই অপশানে ট্যাপ করলেই এরকম দুইটা অপশান পেয়ে যাবেন। যদি আপনার অলরেডি বিডি জবসে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে এখান থেকে সাইন ইন করবেন। যদি আপনার বিডি জবসে কোনো অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশানে ট্যাপ করে একটি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। যদি আপনি না জানেন যে কীভাবে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, তাহলে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমরা বিডি জবস সংক্রান্ত যাবতীয় সমস্যার সমাধান, কীভাবে বিডি জবসে অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায়, কেন বিডি জবস থেকে বারবার আবেদন করার পরও ভাইবা বা ইন্টারভিউর কল আসে না, A to Z বিষয় নিয়ে আমরা এই এপিসোডে আলোচনা করেছি। সো আপনার যদি বিডি জবস সংক্রান্ত কোনো তথ্য জানার থেকে থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলো দেখলে আপনি একদম কমপ্লিট ধারণা পেয়ে যাবেন। তো আমাদের যেহেতু বিডি জবসে অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তার জন্য আমরা এখান থেকে জাস্ট সাইন ইন করে নিব। সাইন ইন অপশনে ট্যাপ করলাম এবং এখান থেকে গুগল দিয়ে সাইন ইন করে নিলাম। সাইন ইন কমপ্লিট, দেখতে পাচ্ছেন বিডি জবস রিজিউম 17% কমপ্লিট আছে আমাদের। তো এখান থেকে আমি যদি ভিউ প্রোফাইল এই অপশনে ট্যাপ করি তাহলে এখান থেকে আমি আমার প্রোফাইলটা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন একটা পাসপোর্ট সাইজ ছবি দেওয়া আছে, present address, permanent address, email address, phone number, academic qualification, Preferred job category, skill, reference সহ যাবতীয় ইনফরমেশন কিন্তু এখানে আপডেট করা আছে। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে আপনার প্রোফাইলে যে বিষয়টাকে গুরুত্ব দিয়ে দেখতে হবে তা হচ্ছে আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি আছে কিনা, আপনার অ্যাক্টিভ ফোন নাম্বার দেওয়া আছে কিনা, এবং এখানে দেখতে পাচ্ছেন প্রিফার্ড জব ক্যাটাগরি, এখানে সিকিউরিটি গার্ড এবং আদার অপশন আছে কিনা। যেহেতু আপনি সিকিউরিটি গার্ডে অ্যাপ্লিকেশন করবেন, এক্ষেত্রে অবশ্যই প্রিফার্ড জব ক্যাটাগরি এবং স্কিল এই দুটো অপশনে আপনাকে সিকিউরিটি গার্ড উল্লেখ রাখতে হবে। আপনি যদি সার্কুলারটা একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন সার্কুলার কিন্তু স্পষ্ট উল্লেখিত স্কিল থাকতে হবে security, security guard, security management, এই তিনটা অপশন কিন্তু আপনাকে রাখতে হবে। এই তিনটা অপশনের একটা অপশনও যদি আপনার বিডিজবস প্রোফাইলে না থাকে তাহলে কিন্তু বিডিজবস থেকে অ্যাপ্লিকেশন করার পরও আপনাকে ভাইভা বা রিটেন এক্সামের জন্য কল বা SMS নাও দিতে পারে কোম্পানি। তো আমাদের এই প্রোফাইলটা মোটামুটি সব ঠিকঠাক আছে, বাট এখান থেকে শুধুমাত্র স্কিলটা একটু এডিট করতে হবে। স্কিল এডিট করে দেখতে পাচ্ছেন এখানে মতো ক্লিনিং সার্ভিস দেওয়া আছে, এখানে আমরা ক্লিনিং সার্ভিস পরিবর্তন করে জাস্ট অ্যাড করে দেবো সিকিউরিটি গার্ড, সিকিউরিটি ম্যানেজমেন্ট এইসব অপশন। তো তার জন্য আবারও edit BD jobs profile, other information এই অপশনে চলে আসবেন। আপনি স্মার্টফোন, কম্পিউটার যে ডিভাইসে থাকুক না কেন আপনি জাস্ট আদার ইনফরমেশন এই অপশনে ট্যাপ করবেন। এই অপশনে ট্যাপ করলে দেখতে পাচ্ছেন এখানে মূলত স্কিল দেওয়া আছে, স্কিল 1, এখান থেকে এডিট বা ডিলিট যে কোনো একটা অপশন ট্যাপ করেই আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন আপনার কাঙ্ক্ষিত স্কিল। দেখতে পাচ্ছেন সিকিউরিটি লেখার সাথে সাথে কিন্তু এখানে চলে আসছে security, security management, security supervisor, security officer, security support. তো এখান থেকে আমরা প্রথমত সিকিউরিটি সাপোর্ট এই অপশনটা অ্যাড করব, দেন এখান থেকে সেভ অপশনে ট্যাপ দেব। আমার স্কিল 1 অ্যাড করা কমপ্লিট। এখন এখান থেকে আমরা স্কিল 2 কমপ্লিট করব। তার জন্য এখান থেকে জাস্ট এডিট ওই অপশনে ট্যাপ করব, ক্লিনিং সার্ভিস ডিলিট করে সিকিউরিটি ম্যানেজমেন্ট এই অপশনে ট্যাপ করব এবং এখান থেকে জব সিলেক্ট করে সেভ অপশনে ট্যাপ করব এবং এখান থেকে আবারও অ্যাড স্কিল এই অপশনে ট্যাপ করব, সিকিউরিটি সিলেক্ট করব, এখান থেকে জব এই অপশনে ট্যাপ করে সেভ অপশনে ট্যাপ করব। দেন আমাদের কাজ অলমোস্ট কমপ্লিট। এখন যে কাজটি করতে হবে, এখন জাস্ট অ্যাপ্লিকেশন করব। তো তার জন্য এখান থেকে বিডিজবসের হোম পেজে চলে যাব। হোম পেজে চলে গিয়ে সার্চ বারে গিয়ে আবারও US Bangla airlines লিখে সার্চ করব এবং স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবো। দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সের এয়ারক্রাফট ক্লিনার এই পদেও কিন্তু আবেদন চলছে। অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 25 জুলাই 2025। আপনারা যদি এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে কিন্তু এই সেম টু সেমভাবেই বিডিজবসের মাধ্যমে এয়ারক্রাফট ক্লিনার এই পদে আবেদন করতে পারবেন। সো সার্চ করার পর এখান থেকে আপনারা ইউএস বাংলা এয়ারলাইন্সের চলমান সব ধরনের সার্কুলার দেখতে পাবেন, যত ধরনের অফিসার পোস্টের সার্কুলার সহ সব ধরনের সার্কুলার দেখতে পাবেন এবং আপনি আপনার কাঙ্ক্ষিত সার্কুলার Security Assistant এই সার্কুলারটি দেখতে পাবেন। জাস্ট এখান থেকে সার্কুলারের উপর ট্যাপ করবেন, দেন এখান থেকে অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করবেন। পরবর্তীতে এখান থেকে আপনার এক্সপেকটেশন স্যালারি কত সেটা এখান থেকে উল্লেখ করবেন। যেহেতু সার্কুলারে এক্সপেকটেশন স্যালারি দেওয়া আছে, যা উল্লেখ আছে আমি এখান থেকে তাই দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট এখান থেকে অ্যাপ্লাই রেট বিফোর এই অপশানে ট্যাপ করবেন। এই অপশানে ট্যাপ করার পর যদি আপনার এইখানে ছোট্ট একটি টিক মার্ক না দেওয়া থাকে তাহলে এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিয়ে অ্যাপ্লাই এই বাটনে ট্যাপ করবেন। জাস্ট অ্যাপ্লাই এই বাটনে ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন ট্যাপ করার সঙ্গে সঙ্গে congratulation, you have successfully submit your application, best of luck to you, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশন কিন্তু সাবমিট হয়ে গেছে। তো এভাবেই আপনি একদম সহজেই, আপনি একদম ইজি ওয়েতে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যদি বিন্দুমাত্র ভালো লাগে বা আমাদের দেখানো নির্দেশনাবলী ফলো করে যদি আপনি আবেদন করতে পারেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর কোথায় কোন স্থানে আবেদন করতে সমস্যা হচ্ছে, কী সমস্যার কারণে আপনি আবেদন করতে পারছেন না, সেই বিষয়টাও আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি সবসময় চেষ্টা করি যেন আপনারা সহজেই সঠিক নিয়মে আবেদনগুলো করতে পারেন। সো এই আশা নিয়ে ভিডিওগুলো করা হয়। যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আর আপনাদের যে কোনো মতামত থাকলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্স 24 ঘন্টা খোলা আছে, জাস্ট কমেন্ট করবেন।